নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। West Bengal Primary Organiser Teacher সংক্রান্ত এক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর 2024 তারিখে। মাননীয় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এবং 2022 সালে রিক্রুটমেন্ট প্রসেসের সংক্রান্ত এই নোটিফিকেশনটি জারি হয়েছে। এই নোটিফিকেশনে বলা হয়েছে যে West Bengal Primary Teacher Organization Organiser Teacher এই যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, এর সেকেন্ড ফেজে counselling হবে। সেই সেকেন্ড ফেজের কাউন্সেলিংয়ের date বা তারিখ ঠিক হয়েছে 7ই অক্টোবর 2024 এবং 8ই অক্টোবর 2024 দুপুর 12টা থেকে। এই counselling প্রক্রিয়া, সেকেন্ড পর্যায়ের counselling প্রক্রিয়া হবে West Bengal Primary Organiser টিচারের অফিসে, যেটা লোকেশন হলো আচার্য প্রফুল্ল চন্দ্র ভবন, DK 7/1, Sector 2, Bidhannagar, Kolkata 91। Candidates who are not called for this phase of counselling are requested to await further notification. এই পর্যায়ে যাদের নাম আসেনি, তারা পরবর্তী নোটিফিকেশনের জন্য অপেক্ষা করতে বলেছে। Candidates must bring following documents. যারা এই সেকেন্ড ফেজে কাউন্সেলিংয়ের ডাক পেয়েছেন, তারা কতগুলো বিষয় বা ডকুমেন্টস নিয়ে যাবে, সেগুলো হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, অর্থাৎ জেরক্স কপিকে নিজের সই করে তারপর সেই কপিগুলোকে কাউন্সেলিংয়ের ভেন্যুতে নিয়ে যেতে হবে। যেমন original certificate of marksheet of his or her academic qualification, educational qualification should be a minimum secondary pass. ক্যান্ডিডেটকে secondary বা মাধ্যমিক পাস হতেই হবে এবং তার মার্কশিট এবং সার্টিফিকেটের অরিজিনাল কপিগুলো সেখানে নিয়ে যেতে হবে। তারপর অরিজিনাল date অফ বার্থের প্রুফ একটা নিতে হবে। এই date অফ বার্থের প্রুফ যেমন অ্যাডমিট কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে, প্যান কার্ড হতে পারে এবং আধার কার্ড হতে পারে। তারপর রয়েছে original address proof, photocopy identity card, অর্থাৎ আপনি যেখানে বসবাস করছেন সেখানকার অ্যাড্রেস প্রুফ আপনাকে নিতে হবে। স্যাম্পল অনুযায়ী বলেছে যেমন এপিক, অর্থাৎ ভোটার কার্ড নিতে পারেন আপনি অরিজিনাল, প্যান কার্ড নিতে পারেন, পাসপোর্ট নিতে পারেন, ড্রাইভিং লাইসেন্সও নিতে পারেন। Name must be in the court list.
কোর্ট লিস্টে যদি নাম থাকে, একমাত্র তারাই এই কাউন্সেলিংয়ের জন্য ডাক পেয়েছেন। Residential certificate of local panchayat pradhan will be required. এবং আপনি যে এলাকায় রয়েছেন, গ্রামে রয়েছেন, সেই গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাকে নিতে হবে। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলের নামের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে একটি বেল আইকন আসবে। বেল আইকনে ক্লিক করলে আবার একটা অল লেখা আসবে, সেখানে ক্লিক করবেন। তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।